আচ্ছা, এটা কোথায় বলুন তো? হঠাৎ করে প্ল্যান করে ঘুরতে চলে গেছিলাম একটি জায়গায় পুরো পরিবারের সাথে। সেই ভিডিও নিয়েই আপনাদের কাছে আবার চলে এসেছি ছোট গল্পের সন্ধানে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা চলে এসেছি আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামের প্রাঙ্গণে। সেখানে আমরা প্রথমে museum দর্শন করে তারপরে দেখলাম সাউন্ড অ্যান্ড লাইট প্রদর্শনী। পৌঁছে গেলাম আমরা ফাঁসির মঞ্চে, যেখানে বহু স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য প্রাণ ত্যাগ করেছেন। ভেতরে ঢুকে সে এক আলাদা অনুভূতি। অনেক পুরনো গাছগাছালি আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। গা চতুর্দিকে তাকালেই যেন ছমছম করে, মনে হয় আজও সেই স্বাধীনতা সংগ্রামীরা তারা ঘরের ভেতর দিয়ে উঁকি মারছে। সে এক অন্যরকম অনুভূতি। সেন্ট্রাল জেল মিউজিয়ামে ঢোকার ফিজ হলো 30 টাকা এবং সাউন্ড অ্যান্ড লাইটের প্রতিজন বাবদ লাগলো 100 টাকা করে। এখানে বিভিন্ন সময় আটক থেকেছেন নেতাজি থেকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। এদের নামেই এখন এই সেলের কক্ষগুলি পরিচিত।
নেতাজি কক্ষ। নেতাজি সুভাষচন্দ্র বসু আইন অমান্যের অপরাধে এই ভবনের এই কক্ষে 1930 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত কারারুদ্ধ ছিলেন। প্রথম কয়েকটি মাস তিনি নীরবে বই পড়ে এবং ধ্যান করে কাটিয়েছিলেন। 1930-এর এপ্রিলে আলিপুর সেন্ট্রাল জেলে বন্দী কয়েকজন কংগ্রেস নেতাকে অমানসিকভাবে লাঠিপেটা করা হয়। তাদের অপরাধ, তারা অন্যান্য বন্দীদের ওপর অকথ্য অত্যাচারের প্রতিবাদ করেছিলেন। এই ঘটনায় সুভাষের মাথায় আঘাত লাগে এবং তিনি প্রায় ঘণ্টাখানেক অজ্ঞান অবস্থায় ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেতাজি মিত্র শক্তির বিরুদ্ধে আজাদ হিন্দ ফৌজ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু 1945 সালে জাপান আত্মসমর্পণ করলে তার সব প্রচেষ্টা অসমাপ্ত থেকে যায়।
রয়েছে একটি আন্দামান সেলুলার জেলের আদলে তৈরি রেপ্লিকা কক্ষ।
এরপর আমরা গেছিলাম সাউন্ড অ্যান্ড লাইট দেখতে। প্রত্যেক দিন 6টা থেকে এই সাউন্ড অ্যান্ড লাইট শো দেখানো হয়, কিন্তু উইকেন্ড বা ছুটির দিনগুলিতে দুটি করে শো হয়, একটি 6টার সময় এবং একটি 7টার সময়। 6টার শোটি বাংলায় এবং 7টার শোটি হিন্দিতে সম্প্রচার করা হয়। শোয়ে কোনো রকম ভিডিওগ্রাফি প্রহিবিটেড। শীতের কোনো একটি উইকেন্ড বা কোনো এক বিকেলে আপনারাও ঘুরে আসতে পারেন এই জায়গাটা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন। Thank you.